আজকে বাজারে গেছিলাম, বলেছিলাম না কালকে খুব শরীর খারাপ ছিল বলে সকালের দিকে যাইনি বাজারে, যেতেও দেয়নি, বৃষ্টি বৃষ্টি ছিল বলে। তারপরে আজকে বাজারে গেছি, তাও অনেক বেলা করে। মা বলে কি বেলা করে যা, নাহলে বসে না শীতকালে। তো আমি উঠে গেছিলাম তাড়াতাড়ি। উঠে গিয়ে আমার যা যা কাজগুলো রয়েছে আমি সবগুলি সারি। জানোই তো সকালবেলা আমার বেশ কিছু কাজ থাকে, দুয়ারে জল টল দেওয়া হ্যানা ত্যানা এক্স। তারপর মনারা থাকে বাইরে, তো ওরা এসে দরজা খুটুর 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 শুরু করে। মানে সকালবেলা উঠে আমাদেরকে যদি একটু দেখে ওরা নিশ্চিন্ত হয়। তার মধ্যে নিজেদের মধ্যে শুরু করে ওরা ঝগড়া, খাওয়ার জন্য না কিন্তু অত সকালে ওই একটুখানি ওদের পেছনে একটু থাকতে হবে সেই টাইমে, বুঝেছো? ওইটা করে টোরে দরজা টরজা খুলে, মানে ওইসব করে কী বলে দরজা টরজা খুলে জল দিয়ে বাসি কাটিয়ে তারপরে ওদের পিছনে থাকলাম। ভেবেছিলাম একটু গাছ লাগাবো, না লাগাইনি, ভীষণ মশা, মানে গাছে নাড়া দেওয়া যাচ্ছে না, এর জন্য লাগাইনি। আর ঠান্ডাও ছিল, প্রচণ্ড কুয়াশা ছিল। তোমাদের ওখানে কেমন ছিল আমি জানি না, আমাদের এখানে ধোয়ার মতো। আমি তো ভেবেছি অন্যের বাড়িতে ধোয়া দিয়েছে, মানে উনুনে বোধহয় রান্না করছে। হ্যাঁ, আমি ভেবেছি বোধহয় সকালের রান্নাটা বোধহয় উনুনে করছে। তো দেখলাম যে না, মানে কুয়াশা। তারপর আবার আমি জানলা বন্ধ করে দিলাম। তারপর মনা ঢুকলো, মনা আর দুজন বাইরে খেলছিল, ও ঢুকলো না, ঢুকাতে চাইলাম ঢুকলো না ঘরের মধ্যে। মনা এই ঘর ও ঘর করলো, ওকে আবার বসার জায়গা করে দিলাম, বললাম খাটে আয়, খাটে আসলো না। তো ওরা ওদের মর্জি, বুঝতেই পারছো। তারপরে একটা চেয়ারের উপরে ওঠার চেষ্টা করছিল, চেয়ারটা এমনি ফাঁকা। তারপর আমি ওটার মধ্যে আবার একটু গদি করে দিলাম যাতে একটু আরামে বসতে পারে। তারপর দেখি বসেই রয়েছে। আমি আবার একটু ছড়িয়ে ছিটিয়ে গদি করে দিলাম যাতে একটু শুয়ে পড়তে পারে। দেখলাম শুলো না, বুঝলে তো। তো ওর মধ্যেই বসা ছিল। পরে মা দেখছে নাকি বসে ঝিমাচ্ছে, বুঝেছো তো। ওদের বিভিন্ন মর্জি আর কি। আমি তো ওদের মর্জি জানোই তো, ওরা যেমনভাবে ছড়িয়ে ছিটিয়ে বসবে বা দলা হয়ে বসবে, ওদের যখন যেমন, ওরা তো <laughs> আমি ছড়িয়ে দিলে হবে কি। তারপর বোধহয় গুটুলি পুটুলি মেরে বসেছিল। হ্যাঁ, আবার সাইড হয়ে বসে তো, যখন যেরকম হাত পা গুটিয়ে দেয়, আবার কখনো হাত পা টেনে একেবারে টান টান হয়ে এফোর ওফোর হয়ে শুয়ে থাকে ওদের। তো যাই হোক, আমি ভেবেছিলাম খাটে শোবে, তাহলে কি হয় একটুখানি ব্ল্যাঙ্কেটের তলায় নিয়ে শুলে একটু গরম হয় ব্ল্যাঙ্কেটটা। যাই হোক, ওদের লোমশ শরীর না, মালটা শোয়নি। তারপরে আমি আবার শুয়ে পড়েছি। বাইরে এত মানে ওগুলি নাক মুখ দিয়ে ঢোকাও খারাপ, আর এমনি আমার একটু নিঃশ্বাসে কষ্ট আছে, সবারই এখন নিঃশ্বাসে কষ্ট, আমার শুধু একার নয়। তো যাই হোক, এই করে আমি আর থাকিনি বাইরে। তারপর ঘরের মধ্যে চলে এসেছি, এসে শুয়ে পড়েছি। কী করবো, আর তো কাজ নেই তখন, অত সকালে কী কাজ করবো, শুধু শুধু কাজ বাড়ানো তখন। আর আমি রাতেই জল টল ভরে রেখেছি, জল টল খরচও হয়নি। শুধু শুধু তখন কল ছাড়লে না ট্যাপ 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 করে আওয়াজ হবে, তোমার ইসেতে পড়বে, বালতিতে পড়বে, আর ওই আওয়াজে ঘুম ভেঙে যাবে মায়ের। মা তো 8টার পরে উঠেছে।
তারপরে আমি তারপরে শুয়ে আমার ঘুমও পেয়ে গেছিলো, ঘুমিয়েও বোধহয় পড়েছি। মা ডেকেছে তারপরে 10টার সময়। হ্যাঁ, 10টা অবধি না খাওয়া, মা বলে উঠে চা খা। ওই টাইমটা আসলে রোদটা আসে তো, ওই শীতকালেই শুয়ে অনেকেই বেলা 11টা 12টা অবধি শুয়ে থাকে, কোনো ব্যাপার না। কাজ না থাকলে কী করবো, তারপরে কাজ থাকলে তো আবার বেরিয়েও যাই। তারপরে কলকাতায়ও তাই করতাম। তারপরে জেঠিমা এসে ডাক দিত, গার্গী এসে চান করে যাও, তাহলে আমি একটুখানি বাথরুমটা আমার ফাঁকা হয়ে যায় করে, বা তুমি এবার তোমার মতো করে শুয়ে টুয়ে থাকো। শুধু ওইটুকুনি তো কাজ তোমার, নিচের সাথে আমার সংযোগ হচ্ছে শুধু বাথরুম আর স্নান, আর কিছুই না। হ্যাঁ, তখনও বলতো জেঠিমা। তো এইখানেও তাই। তারপরে উঠলাম, উঠে চা খেলাম, চা খেয়ে মা বলে কি যাবি বাজারে, দেখ নাকি আর একটু পরে যাবি, ভাত টাত খেয়ে যাবি। বলছি না না, ভাত টাত খেয়ে আর যাওয়া যায় না। তো তারপরে মা বলে কি এখনই যাবে? আমি বলছি হ্যাঁ এখনই যাই। তাও এখন বলতে কটা জানো, তখন 11:15 বাজে। মা বলে আর একটু পরে যাস কি, একটু ভাত টাত খেয়ে যা, তারপর একটু বেলা করে আসিস কেন? আমি বলছি না গো, ভাত টাত খেয়ে যাওয়া যায় না, যে কোনো কাজ আমার ভাত খেলে শরীর ছেড়ে দেয়, বুঝলে তো। আমি এমনি ভাত টাত খেয়ে কাজ করতে পারি না। হ্যাঁ, একটু মুড়ি টুড়ি আমার পক্ষে সুবিধা। আমি বলি না আমি ভীষণ মুড়ি খাই, মুড়ি আর রুটিটা তো আমি খেতে পারি না, আমাদের এমনিও হুইট খাওয়া বারণ, হুইট আমার অ্যালার্জি, স্যুট করে না আমার হুইট প্রোডাক্ট। তাও তো আমি খাই, আমার রুটি খেতে ভালো লাগে বলে আমি তাও রুটি খাই অনেক সময়, তারপর শরীর খারাপ করে, তো মুড়ি খাই। তো খেয়ে আমি চলে গেছি। তো বাজারে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12টা হয়ে গেছে জানো। এখানে দাঁড়িয়েছিলাম, টোটো পাচ্ছিলাম না, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে আরও রবিবার তো টোটোটা কম। তারপরে গেছি, যাওয়ার পরে ও যেতে যেতেও আবার বাজার করেছি, মুড়ি টুড়ি নিয়েছি, যার জন্য আরও বাজারে ঢুকতে আমার লেট হয়ে গেছে। তারপরে নিয়ে বাজারে ঢুকেছি যখন, ও বাবা, আমি ভাবি বাজারে আমি লেট করেছি, আসলে এই টাইমেই সবাই এসছে, শীতকাল তো, তার মধ্যে আগের দিন একটু মেঘলা মেঘলা গেছে, বাজে ওয়েদার গেছে, তারপর আজকে রবিবার সবাই একটু শুয়ে বসে এসছে, তারপরে আছে পিকনিকের বাজার। উরে কি ভিড়, কি ভিড়, বুঝতেই পারছো। তার মধ্যে এখন বোধহয় পিকনিকগুলি সন্ধ্যার দিকেই হয়, যার জন্য মানুষ বিশেষ করে মেয়ে বউরা এসছেই সব বেলা করে করে, বুঝেছো। ওরে ভিড়, পা রাখা যাচ্ছে না। মানে আমি যখন গেছি তখন এক একজনের টোটোওয়ালাদের ফোন আসছে, এই আসলে না তো, নিতে আসলে না তো, নিতে আসলে না তো, মানে আসবে বাজারে, বুঝেছো। তো মানে আমি তো ভাবছি বাড়ির থেকে অনেক লেট হয়ে গেছে, গিয়ে দেখি একদম ঠিক সময়ে গেছি। তাও তো আমি এসছি তখনও বাজারে ভিড়। ফিরেছি যখন, আমি ফিরেছি আজকে 1টার পরে, তখনও বাজারে ভিড়। অবশ্য দেখো বা ঢুকতে ঢুকতে আমার বাজারে 12টা হয়ে গেছে, 1টার পর তো হতেই পারে না। তাও তো আমি বলবো আমি অনেক তাড়াতাড়ি বাজার করেছি। তাও পরে হ্যাঁ, তারপরে দেখো আজকে সব কিছুতে ভিড় হয়েছে। মাছ কাটায় ভিড় হবে, অনেকে এক সপ্তাহের বাজার করে নিয়ে যায়। মাছ কাটুনি যারা মাসিরা, তাদের ওখানে ভিড় হবে। আবার কিছু কিছু দোকানদার আছে নিজেরাই কেটে দেয়, যেগুলি বড় মাছ আছে, হ্যাঁ, সেগুলোতে ভিড় হবে। সব কিছুতে আজকে ভিড় হয়। আর আমি যেই বাজারটায় গেছি সেটা হচ্ছে আড়ত বাজার, মানে সব আড়ত এখানে, ওখান থেকে সব জায়গায় চালানি চলে যায়, মানে সাপ্লাই হয় সব অন্য বাজারগুলোতে। তো সেই হিসাবে আড়ত বাজারে গেছি। এমনি বাজারেই আজকে ভিড়, সেখানে আজকে আমি আড়ত বাজারে গেছি, তাহলে বোঝো আর কি। তারপর তাও তো আমি সবজি আনিনি তেমন একটা, মানে মা বলে দিয়েছিল বাড়িতে সবজি আছে আনিস না, আর সেদিনকে খুব শরীর খারাপ গেছে। হ্যাঁ, আর এমনিও কোনো সবজি আনিস না, রয়ে গেছে, প্লাস শরীর খারাপ, যা সবজি খাচ্ছে সেগুলি তো ভালো না, না এখনকার সবজিগুলি সব সারের এই হিসাবে, তো সেই হিসাবে তো আমি কিছুই আনিনি সবজি, সবজি বলতে পারো আনিনি কিছু, মানে কাঁচা লঙ্কাটা একেবারে বাড়ন্ত হয়ে গেছিলো, কাঁচা লঙ্কাটা এনেছি। আর হচ্ছে তোমার মানে যেটা একেবারে বাধ্যতামূলক, আর শশাটা আমরা রোজই একটু একটু খাই, মাও খায় আমিও খাই, মানে ভালো লাগে কচি শশাটা, যত দামি হোক শশাটা এনেছি। ভেবেছিলাম কমলা লেবু আনবো, ওজনে বিক্রি করছে, আমি বুঝতে পারি না ওজনে বিক্রি করলে, বুঝেছো, অনেক সময় 4টে ওঠে 5টা ওঠে, আমি ওজনে বুঝতে পারি না। আর মা বলে দিয়েছে যে এরকম কি ফোলা ফাঁপা কমলা লেবু আনবি না, এতটা খোসা বেরিয়ে যায়, ভেতরে একটুখানি থাকে, আমি বুঝতে পারি না। তো আমি পরে বলেছি স্টেশন থেকে যেগুলি পিস দরে বিক্রি হয় আমি সেরকমভাবে নিয়ে আসবো, বলে না 50 টাকায় এতটা, 100 টাকায় এই কটা, সেইভাবে আমি আনবো, তো সেইভাবেই আনি। আর সবজি কিছুই বাজার করিনি, শুধু কাঁচা লঙ্কাটা একেবারেই বাড়ন্ত ছিল। আর মা বলেছিল যে কাঁচা যেহেতু তুই কাঁচকলাটা খাস, গ্রিন ব্যানানাটা খাস, মা তো অত খায় না, হ্যাঁ, তা তাহলে তুই গ্রিন ব্যানানাটা আনিস, মানে কাঁচা কলাটা আনিস যদি পাস, যেমন, আর যদি ছুটকো ছাটকা পাস, আবার বেশি ওভাবে কাঁচা লঙ্কা কাঁচকলা আনবি না, কেননা কাঁচকলাগুলি এখন ভালো হয় না। কাঁচকলাগুলির ভিতরগুলি এখন আবাত্তি থেকে যায় বোধহয়, অল্পর মধ্যে নামিয়ে ফেলে, আর কিছু দিয়ে গ্যাস দিয়ে বোধহয় পাকায় টাকায়, মানে পাকায় বলছি, মানে বিক্রি করার মতো করে, সেই খোসায় এই মোটা একটু একটু কলা পাওয়া যায়, সেই কলাগুলি আবার সিদ্ধ হয় না, মানে সিদ্ধ হয় ওপরটা সিদ্ধ হলে ভিতরে কচকচ থেকে যায়। মা বলছে, বলে কি জানিস একটা কলার ভিতর ভালো হয় না, এর জন্য দেখতে ওপরটা খুব সুন্দর দেখতে সবুজ দেখে আনছি, সেই সব না, একটুখানি পাতার দাগ লতার দাগ দেখবি, আর শিরা না ওঠা কাঁচকলা আনবি, শিরা ওঠা কাঁচকলার খোসাটাই মোটা হয়ে থাকে, ওই ভেতরে কাঁচকলাই থাকে না, মানে খোসার মধ্যেই কাঁচকলা লেগে থাকে, ওগুলির না একটুখানি বাড়তি হবে তারপরে আনবি। এটা তো বুঝি তো না, আমি বোতা বোতা দেখে যেটুকুনি পেরেছি এনেছি। মা বলেছে কম দামি কাঁচকলা আনবি, ওগুলি বাড়তি থাকে আর দেখতে সুন্দর হলে ওগুলি ওইভাবে করে তো ভেতরে কিচ্ছু থাকে না।
ওই বাজার এনে তুই সামনে রাখবি, ওই দেখতেই যা সুন্দর, ওই বলেছে। আর বলেছে, আমি ভেবেছিলাম একটু পেঁপে আনবো, দেখি আমরা যে পেঁপেটা খাই, মানে মা যে পেঁপেটা সিলেক্ট করে সেই ধরনের পেঁপেটা নেই বলে আনিনি। আর এনেছি হচ্ছে একটুখানি পালং শাক, যেহেতু আমি ভালো খাই পালং শাকটা, পালং শাক পেয়ে গেছি, হাতের সামনে নিয়ে নিয়েছি। গাজর বিট কিচ্ছু আনিনি, বাড়িতে রয়েছে। কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, আলু টালু সব ছিল। আর কি এনেছি সবজির মধ্যে, ও পেঁয়াজকলি হাতের সামনে পেয়ে গেছি। মা বলে মাঝে মাঝে পেঁয়াজকলি আনবি, আমি তো খাই, কেননা আমি আবার অতটা খাই না পেঁয়াজকলি, খাই যে না একেবারে তা না, খাই, খুব যে খাই তা না, বুঝেছো তো। পেঁয়াজকলিটা মার যেহেতু সুগার টুগার আছে, তো পেঁয়াজের নিচেও না ওপরেও না কি আর কি, পেঁয়াজকলিটা মা বলে আমার জন্য একটু নিয়ে আসবি, আমি তো অনেক কিছু খাই না, তোমার থাইরয়েড ফাইরয়েড আছে। হ্যাঁ, তো পেঁয়াজকলিটা এনেছি। আর কি এনেছি, আর কিছু এনেছি, পেঁয়াজকলি, হ্যাঁ পেঁয়াজকলি এনেছি। আর মনে পড়ছে না, না আর বোধহয় ও শশা নিয়ে এসেছি 2 কেজি, একেবারে 2 কেজি শশা, ভালো দেখে কচি কচি ছোটো ছোটো দেখে, বড় শশা আনি না, বীজ হয়ে থাকে। একদম কচি কচি ছোট ছোট শশা, মানে বড় শশা কি জানি বলে, শশা এনেছি। মানে শশাটা খুব বেছে এনেছি, ছোট ছোট দেখে শশা এনেছি, মানে একই দাম, একই দামের মধ্যে যেটা ছোট ছিল সাইজে সেটা এনেছি। ছোট শশা কাটতেও সুবিধা, আর মা তো খোসা সহ মানে খোসাটা না, আমি খোসা সহ খেয়ে নিই, সুবিধা হয়। আর বড় শশা না ওপর নিচ হলুদ হয়ে যেতে থাকে 2 দিনেই, তো এর জন্য আনি না। আর মা বলে কি বড় শশা আনবি না, তাহলে কি হয় ভিতরের বীজগুলি নাকি বেশি থাকে। যাই হোক দেখো যে যেরকম ওই আর কি, বুঝতে তো আমি পারি না এখন। আমি ঠিক আছে, সে আমার অসুবিধা নেই, রোদের মধ্যে বসে বসে বেছেছি। আর কাকুটাও খুশি হয়েছে ছোটো শশাগুলো নিয়েছি বলে, কারণ ওনার ছোটো বড় শশা ছিল যিনি কাকুটার। অন্যান্য দোকানে তো আজকে 60 টাকা কেজি অবধি শশা গেছে, তোমাদের ওখানে কত জানি না, 60-50, আমাদের 50-60, 50-60 এরকম চলেছে, বুঝেছো তো। একটা কাকুর কাছে গিয়ে আমি 40-এ পেয়েছি, নিয়ে এসেছি। সেই কাকুটা বলছে তাহলে তুমি এক কাজ করো, ছোটোগুলি যখন নিচ্ছ ছোটোগুলি নাও, আমার সুবিধা হয়, তাহলে আমি বড়গুলো, কারণ ছোটো বড় রয়েছে বলে আমার মানে 40-এ দিয়ে দিচ্ছি আমি, নয়তো আমি 50-এ আমিও দিতাম। ছোট বড় রয়েছে, মিলে গেছে, মিলিয়ে এনেছি, এখন আমার বাছা হয়নি। তাহলে তুমি ছোটোগুলি নিয়ে নাও, 40-এ দিয়ে দেবো, তাহলে আমি বাকিগুলি 50-এ বিক্রি করবো। আমি বলছি ঠিক আছে। তা আমি ছোটোগুলি নিয়েছি, 2 কেজি বেরিয়েছিল। আর যেগুলো একেবারে পেঁচানো ঘেঁচানো সেগুলি আর আনিনি, বুঝেছো তো। তবে ওগুলির মধ্যে কচি ছিল বেশি, বলছিল দিদি নিয়ে যান, দেখলে এরকম পেঁচিয়ে রয়েছে বলে নিচ্ছেন না। আমি বলছি না থাক, আমার 2 কেজি হয়ে গেছে, ছোটো ছোটোর মধ্যে একটু টান টানের মধ্যেই হয়ে গেছে, যখন আমি আবার পেঁচানো আনতে গিয়ে 3 কেজি করবো কেন? অল্প দাম হতো ঠিক আছে না, 30 টাকা, 30 বলছি, 25-25 হতো ঠিক আছে, কিন্তু 30 টাকা দিয়ে 40 টাকা দিয়ে আনা যায় বলো? এর জন্য আমি আর আনিনি, বুঝেছো। তাও 2 কেজি এর আবার কয়েকদিন বাদেই বাজারে যাবো, বুঝতে পেরেছো তো। শুধু শুধু কী দরকার, তারপর সবজি আছে, সব কিছুর তো একটা ব্যাপার আছে না। তো তারপর কালো জিরে এনেছি, চা এনেছি, না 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 করে অনেক কিছুই এনেছি, চা পাতা এনেছি, কড়া লিকার।